কে সারাদিন গুনাহ করছিস, আমার ডাকে সাড়া দিতে পারিস নাই, এখন দুনিয়াটা নির্জুম হয়ে গেল, দোকান পাট বন্ধ হয়ে গেল, অফিস আদালত বন্ধ হয়ে গেল, ক্ষেত খামার থেকে ছুটি মিলল, মেল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেল, দুনিয়াটা কর্মের ঘুরে চলে গেল। আয়না, আমি চলে আসছি মাফ করার জন্য, তুই হাত বাড়াইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। শুধু মাফ করব না, আমি জান্নাত তোকে উঠায়া দিয়ে দিব। ওই সময় এখন চলতেছে। তো যেটা বুঝাইতেছিলাম, এই উম্মত জানে না আল্লাহর সাথে এই উম্মতের দোস্তি কতটুকু, ভালোবাসা কতটুকু, মহাব্বত কতটুকু, ইয়ারি কতটুকু, এশক কতটুকু, এশক কতটুকু উম্মত জানে না। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, যিনি সব কিছু দিছেন, আজকে উম্মত তার নাম নেয় না। যিনি সব দিছেন, হায়াত কার হাতে, মৌত, সুস্থতা, অসুস্থতা, সবকিছু, তারপরও তো ডাকে কেউ আসে না। যখন বিশ্বাসই করি যে হায়াত কার হাতে, মানুষ যদি জানে যে কারো হাতে হায়াত আছে, কারো হাতে মৌত আছে, তো মানুষ তো সারাদিন ওর পিছ পিছ ঘুরতে থাকে। সামান্য দুনিয়ার পদস্থ মানুষ, রাগ হয়ে যাবেন বললে, বিশ্বের মানচিত্রের ভিতরে ওয়ার্ল্ড ম্যাপ আছে না, ওয়ার্ল্ড ম্যাপ, দুনিয়ার যে মানচিত্রটা, ওটার ভিতরে বাংলাদেশটাকে আমার মতো চশমালা খুঁজা বাইর করতে পারে না, যতক্ষণ পর্যন্ত এটাকে জুম না করে। জুম, জুম বুঝো তো, বড় করলে তারপরে দেখা যায়, ঠিক না? হ্যাঁ, বিলকুল ছোট, ঠিক না? বাংলাদেশের চেয়ে আমেরিকান নিউ ইয়র্ক চার গুণ বড়, চার গুণ। শুধু নিউ ইয়র্ক প্রদেশটা চার গুণ বড়। ওটার ভিতরে পাঁচশোর উপরে ছয়শোর মতো থানা আছে। এত ছোট দেশ, তো মানুষ, থানাই কত বড় বলে না, একটা প্রবাদ বাক্য আছে, চড়াই পাখি কত বড়, আর এটা রানলে আর জলই হইব কয় ড্যাগ, ঠিক না? মনে হয় বোঝো নাই। চড়াই পাখি কত বড়, রানলে আর জল হইব কতটি? হ্যাঁ, জল তো গোস্ত আকারে দেয়, ঠিক না? গোস্তর মাপে দেয়, ঠিক না? মা বোনরা জানে এক কেজি গোস্তে কতটুক জল দিতে হইব, এর চেয়ে বেশি দিলে গোস্তের কি থাকবে না, মজা থাকবে না। তো চড়াই পাখি কতটুকু আর ওর জলই হইব কতটুকু, থানাই কত বড় আর এর পটটাই কত বড়, কিন্তু পদস্থ লোকটাকে দেখলে তো মনে হয় নিজে জমিন দিয়ে হাঁটে না, ঠিক না? আবার এর এই ব্যক্তিটারই হায় হায় নৈকট্যবান হওয়ার জন্য পিছে পিছে কত জনই না ঘুরে। হুম, কি আবার কত যুবকই তো বলে জানটা দিয়া দিমু। আচ্ছা, জান দেওয়া দিয়া দেওয়ার পরে তোর লাভ হইব কি? তুই তো থাকবি না, তুই পথ পাবি কোত্থেকে বল না আমারে। জানটা যদি দিয়া দিলি তাহলে ও থাকবে কোত্থেকে বলেন না? তো ও যে একটা আশায় জান দিব, ওই আশাটা কোন জায়গায় লাগানো হবে বলেন? হ্যাঁ, যেমন চোদ্দ তারিখে যুবকরা ফুল তো দেয় দেয়, তারপরে হোটেলে নিয়ে খাওয়ায়। এখনই মনে হয় বুকিং চলতেছে সোনারগাঁর হোটেলে, কে কোন হোটেল বুক দিব, ঠিক না? খাওয়াবে, তারপরে আবার বাড়ির লিগা পার্সেল দিবে। জিজ্ঞাসা কইরা কইরা হবু শ্বশুর কি পছন্দ করে, হবু শাশুড়ি কি পছন্দ করে, ভাই বোনেরা কি পছন্দ করে, ঠিক না? দেয় না, দেয় না? না মনে হয় আমি ভুল বলতেছি, ঠিক না? পারে না খালি কলিজাটা বুনা করে দিয়া দিতে, ঠিক না? হুম, কিন্তু দেয় না এই ভয়ে যে কলিজা দিলে তো আমিই থাকবো না, তো আমাকে যে লেখা দিব I dot dot you, এটা বন্ধুগো কাছে প্রচার করব কে? আর এটা লেখা দিলেই লাভ হবে কি, ঠিক না? তো পার্সেল পর্যন্তই থাকে, ঠিক না? কি জন্য? খালি একটু লেখা যাতে দেয় I dot dot you, মনে হয় বুঝাইতে পারি না। I dot dot, আমি তোমাকে ভালোবাসি, ঠিক না? হায় হায় হায়, অথচ ও জানে না আল্লাহর সাথে ওর বন্ধুত্ব কতটুকু। তো কথার শুরু ছিল যে সব কিছু দিল, শুধু দিল না, আমি তো এই পর্যন্ত যে শেষ করলাম। আল্লাহ বলে তুই অজ্ঞ ছিলি, তোকে শিক্ষাকে দিল। আমা কুন্তা মিসকিনা, তুই কি নিশ্চয় ছিলি না? মার পেটের থেকে যখন আসছিলি তো তোকে সাজাইল কে? ফামান আগনাকা, তোকে সাজাইল কে? সাজায়া ফুটাইল কে? যুবককে যৌবন দিয়া ফুটাইল কে? নারীকে নারীত্ব দিয়া ফুটাইল কে? পুরুষকে পুরুষত্ব দিয়া ফুটাইল কে? শিক্ষিতকে শিক্ষা দিয়া ফুটাইল কে? টাকাওয়ালাকে টাকা দিয়া ফুটাইল কে? সম্পত্তিওয়ালাকে সম্পত্তি দিয়া ফুটাইল কে? আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। কত? আল্লাহ বলার চল্লিশ নেকি অন্য চল্লিশের মতো না। উদাহরণ দিলে বুঝে আসবে। এক মন তুলা এক মন লোহা ওজনে সমান, সমান না? কিন্তু তুলার গাঠটিটা লোহার তুলনায় কত বড়? হ্যাঁ, এই ছোট অনেক বললেই না, টাইনা বলতে হবে অনেক বড়, ঠিক না? আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি অন্য চল্লিশ নেকির তুলনায় অনেক বড়। শুধু অনেক বড় না, অবর্ণনীয় বড়। এজন্য আল্লাহ বলে তোকে সাজাইল কে? যিনি সব কিছু দিলেন, তারপরে চব্বিশ ঘন্টা সুরক্ষা করেন। চব্বিশ ঘন্টা আজকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোমাদেরকে আমি সুরক্ষা করি। আমি যদি সুরক্ষা না করতাম তাহলে তোমার ঘরের দেওয়ালও তোমাকে ঘুমাইতে দিত না। আমার কথা মানে কোন সৃষ্টি তোমাকে ঘুমাইতে দিত না, টিকতে দিত না, থাকতে দিত না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলে কেউ তোমাকে টিকতে দিত না। লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোমাকে পেটে নিয়ে নিত। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোমাদেরকে ধ্বংস করে দিত। লা ইউফাজ্জিরুল জিবালু আলাইকুম তাফজিরা, পাহাড় পর্যন্ত তোমাদের উপরে বিক্ষিপ্ত হয়ে যায় পড়তো, ফাইটা যেত তোমাদেরকে ধ্বংস করার জন্য। শুধু চব্বিশ ঘন্টা আমি তোমাদেরকে সুরক্ষিত করি।
যে আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন, লালন পালন করেন, রক্ষণাবেক্ষণ করেন। না করেন না? লালন পালন কে করে? আ কে করে? আজ পর্যন্ত মেশিন আসছে নাকি যে ভাত হজম করায় দেখায় দিবে? কে হজম করায়? আ খাদ্যটাকে হজম কে করায়? সব কিছু চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন, অথচ সারাদিনে দশ বার আল্লাহর নাম নেয় না। দুরবস্থা হবে না তো হবে না কেন? আজকে এই জন্যই তো দুরবস্থা, নাইলে তো মুসলমানের দুরবস্থার হওয়ার কথা ছিল না। কোরআন তো আমাকে বলে মুসলমানের উম্মতে মুহাম্মাদির দুরবস্থা হবে তো হবে কেন? যাদের সাথে এত বন্ধুত্ব, উম্মতে মুহাম্মাদির মতো তো কারোর সাথে আল্লাহর এত বন্ধুত্ব ছিল না, এত ইয়ারি ছিল না, এত দুস্তি ছিল না, এত ভালোবাসা ছিল না, এত প্রেম ছিল না, এত প্রীতি ছিল না। একটাই প্রমাণ দিলাম আদম আলাইহিস সালামের কথা দ্বারা যে আমি ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদি ভুল করবে না, সারাদিন গুনাহ করবে, তারপরও রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, জান্নাত প্রত্যেকের নামে লেখা দিয়া দিবে। কিন্তু আফসোস তো এইখানেই, ঘুমানোর আগে তওবা করে কয়জন, হাত উঠায় কয়জন? দুই চার পাঁচজন হবে, দশজন হবে না। মা বোনরা উঠায় না, যুবকরা উঠায় না, পুরুষ উঠায় না, নারী উঠায় না, শিক্ষিত না অশিক্ষিত, যে সারাদিন গুনাহ করলাম বটে, কিন্তু এখন তো ঘুমাইতে যাব, সকালে উঠাইলে না উঠব, উঠাবে কে? আল্লাহ তো এটাই বলে, তোকে ঘুম পড়ায় কে? কে পড়ায়? ঘুম পড়ায় কে? ঘুমের থেকে উঠায় কে? নাইলে দোয়া কেন পড়তো আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা, প্রশংসা ওই আল্লাহর যিনি আমায় মরা গেছিলাম, আমার মৃত্যু হয়ে গেছিল, আমি ডেড ছিলাম, ডেড বডি, আমাকে জীবিত করলেন। আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা, যিনি আমি জীবিত করলেন কমপ্লিট মৃত্যুর পরে, ওনার প্রশংসা।
শোয়ার সময় তো কেউ তওবা করে ঘুমায় না। যুবক তো একজনও বলতে পারবে না যে আমি শোয়ার সময় তওবা করে ঘুমাই। নারী বলুক দুই চারজন, আমি তো বলতেছি পুরা মজমা। তো দুরবস্থা হবে না কেন? যিনি সব দিলেন, সারাদিন ওনাকে দশ বার ডাকে না। আর যার কারণে সব পাইলাম, এই উম্মত যা পাইছে আর পাবে, যা পাইতেছে শুধু একজনের কারণে। কার কারণে? চিনেন ওনাকে? উনি হইলেন মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহর কারণে আপনি যা পাইছেন, দাঁড়াই কন আমি শ্রেষ্ঠ উম্মত। আপনি শ্রেষ্ঠ উম্মত কার কারণে? কার কারণে? মুহাম্মাদুর, পুরাটা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একশো বিশ নেকি পাবেন। ওনার কারণে আপনি শ্রেষ্ঠ উম্মত হইতে পারছেন। কিন্তু এইখানে তো নাই কেউ জুমার দিন এক হাজার বার দুরুদ পড়ে। এবার উঠান দেখি হাত, এক হাজার বার পড়ে, এক হাজার বার দুরুদ পড়ে, এক দুজন আছে, বাকি তো কেউ পড়ে না। একশো বারও পড়ে না মনে হয়, ওই কয়েকজন একশো বার পড়ে, যুবকরা তো একবারও পড়ে না। জিজ্ঞাসা করেন, ও যে যৌবনের মর্যাদা পাইল, সব উম্মতের যুবকদেরকে আল্লাহ এই মর্যাদা দেন নাই। এই উম্মতের যুবকদেরকে যেই মর্যাদা আল্লাহ দিছেন, সব উম্মতের দেন নাই। তুমি জানো না যুবক, তোমার কত মর্যাদা দিছেন আল্লাহ, তোমার দাম কত ধরছেন, তোমার দাম কার কারণে? মুহাম্মাদুর, আরে ভালো মতে শুনেন, মুহাম্মাদুর। অথচ যুবক তো শুক্রবার একবারও দুরূদ পড়ে না, অথচ হুকুম তো ছিল শুক্রবারে পুরাটা শুক্রবার চব্বিশটা ঘন্টা আমার দুরুদ পড়ায় দিয়া দাও। শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। এক ঘন্টায় যদি একশো বার পড়ে, তাহলে চব্বিশ ঘন্টায় চব্বিশশো বার পড়া উচিত। একশো বার দুরুদ পড়তে দশ মিনিট লাগে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুক পড়লেও হয়। তো যার কারণে সব পাইলেন, যার কারণে এত বড় মর্যাদা পাইলেন খায়রে উম্মা, যার কারণে এত বড় মর্যাদা পাইলেন, এক রাত্র কাটাই, এক রাত্রই তিরাশি বৎসর। কত? কয় রাত্র? এক রাত্র, দিন না, দিন রাত্র চব্বিশ ঘন্টা না, শুধু রাত্রটা কত বৎসর? তিরাশি বৎসর। মনে হয় জানেন না, ঠিক না? কোনটা কার কাছে পেলেন, কার কারণে পেলেন? যার কারণে পাইলাম ওনার উপরে ডেলি একশো বার দুরুদ এখানে কয়জন পড়ে? ডেলি একশো বার। রাগ হয় না, পায়ে হাত রাখি, আপনার দুরবস্থা হবে না তো হবে কার? হ্যাঁ, পরের ঢিলো সহ অপরিচিত মানুষের ঢিলো সওয়া যায়, অপরিচিত মানুষের পাথরও সওয়া যায়, আপনজনের ফুলের টোকাও সওয়া যায় না, ঠিক না? হ্যাঁ, আপনাকে উম্মতে মোহাম্মদী কে বানাইলো? হ্যাঁ, আরে কে বানাইলো? হ্যাঁ, নবীরা তো উম্মত হইতে চাইলো। কিতাব উঠান, নবীরা উম্মত হইতে চাইছে। এক নবী তো উম্মত হইতে চান না, চালাকি করছেন, আমি উম্মত হইতে চাই না। তাইলে কি চাও? বলছে আমাকে সুরক্ষিত রাখা হোক, উম্মতে মুহাম্মদী যখন আসবে এদের পবিত্র হাত দ্বারা আমাকে কাফন পড়ায়া যেন দাফন করা হয়। শুধু হাতের ছোঁয়া। নবীদের জানাজা হয় না, নবীদের অন্যের মতো কি হয় না, জানাজা হয় না, নবীদের অন্যের মতো দাফন করতে হয় না, শুধু কাপড় পরায় আর যেই তরিকা আছে ওই তরিকাতে শুধু কবরে রাখে, শুধু হাতের ছোঁয়া। আপনি যার কারণে পাইলেন ওনার উপরই তো দুরুদ পড়ে না। আদর্শ তো বাদই দিলাম, আদর্শ তো বাদই দিলাম, আদর্শ বাদ। আদর্শের কথা যদি বলতাম তাহলে বলতাম যুবক কেন নেটে দেখা চুল কাটে? ওরা তো সবাই নেটে দেখা চুল কাটে, সব ডিজাইন চয়েস করে নেটের থেকে। পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেটে আসে, ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়ে কেটে আসে, চার চার পাঁচ পাঁচ ঘন্টা সিরিয়ালে বসে থাকে।
সকালে চুল কাইটা এসা ঘুমায়া যায়, ঈদের নামাজ পর্যন্ত পড়ে না, কারণ সারা রাত্র তো সিরিয়ালে বসা ছিল শুধু চুল কাটার জন্য। তাইলে তো এটা বলতাম মা বোনরা কেন নেটে দেখা সাজগুজ করে, আদর্শ তো বাদই দিলাম। তাইলে তো বলতাম চোদ্দ তারিখ কেন উদযাপন করে, চোদ্দ তারিখ তো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ না। হুম, যুবক একটা কথা মনে রাখো, তুমি যতই ওদের সাজে সাজো না কেন, আমি কোনো মিডিয়ার বিশ্বাসী না, আমি তো বাস্তবে বিশ্বাসী, আমি চিনি। তুমি যতই ওদের সাজে সাজো, তোমাকে ইউরোপ যাইতে হলে তিরিশ লাখ টাকাই গুনতে হবে, আমেরিকা যাইতে হলে পঞ্চাশ লাখ টাকা গুনতে হবে। তোমাকে বিনা পয়সায় কেউ নিয়ে যাবে না, কেননা ওরা জানে তুমি যতই ওদের রঙে সাজো না কেন, ওরা জানে অনলাইনে তুমি মুসলমান। অনলাইনে, অনলাইন চিনো? মনে হয় বোঝেন না অনলাইন। যেদিন জন্ম নিবন্ধন হয়েছে ওই দিন তোমার আব্বা আম্মা লেখায় আসছে ধর্ম ইসলাম। যেদিন তোমাকে স্কুলে ভর্তি করাইছে ওই দিন লেখায় আসছে ধর্ম ইসলাম। যেদিন তোমার আইডি কার্ড বাহির করছে ওদিন ধর্মের জায়গায় লেখায় আসছে ইসলাম। যেদিন তোমার পাসপোর্ট তৈরি হয়েছে ওই দিন ধর্মের জায়গায় লেখায় আসছে ইসলাম। যেদিন তোমার ওয়ারিশ বন্টন সার্টিফিকেট বাহির হয়েছে ওইখানেও ধর্মে লেখায় আসছে ইসলাম। এটা অনলাইন মুসলিম তুমি, সারা দুনিয়া এটা চলে গেছে। অনলাইনে সারা দুনিয়ায় চলে গেছে। এখন তোমার সাজ কোনো কাজে দিবে না, তুমি ফাও সাজতেছ আর পয়সা খরচ করতেছ আর আল্লাহকে নারাজ করতেছ, রসুলকে নারাজ করতেছ, আর দুর্দশার দিন দিন বাড়তেছে। তোমার সাজগোজ দিয়া কোনোদিন মানবে না। তাইলে আমি চোখে এত কাহিনী কোনোদিন দেখতাম না, আমি এই পর্যন্ত শত কাহিনী দেখছি। বিদেশের বাড়িতে একই সাথে একই প্লেনে গেছি, ওনাকে ছয় ঘন্টা বসায় রাখছে এয়ারপোর্টে, অথচ উনি সাইজা গাইজা এরকম গেছে, যেই দেশে গেছে ওদের চেয়েও আপডেট, ওদের চেয়েও ওদের চেয়েও। কিন্তু যখন পাসপোর্ট দেখছে, দেখছে মুসলমান। অনলাইনে দেখছে কি, অনলাইনে দেখছে কি, কয় বল আপনি মুসলমান।